ভারতের কর্ণাটক রাজ্যের শিমোগা জেলায় অবস্থিত যোগ জলপ্রপাত পশ্চিম ঘাট পর্বতমালার এক অনন্য বিস্ময়, স্থানীয়ভাবে যাকে GersoppaFalls নামেও চেনে। 830 ফুট উচ্চতায় চার ভাগে ভাগ হয়ে নেমে আসে Raja, Rani, Roarer আর Rocket। এগুলো মিলে তৈরি করে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ PlungeWaterfall। বর্ষাকালে এই ঝর্ণা তার আসল রূপ দেখায়, চারিদিকে জলরাশি আর কুয়াশার সমাহার। শুষ্ক মৌসুমে কিন্তু জলের প্রবাহ অনেক কমে যায়। শরাবতী নদীর প্রবাহই এই জলপ্রপাতের প্রাণ। পশ্চিমঘাটের ঘন জঙ্গল কেটে নদী নেমে এসেছে এখানে। যোগ জলপ্রপাত ঘিরে রয়েছে পশ্চিমঘাটের জীববৈচিত্র্য, বিরল পাখি, প্রজাপতি আর নানা রকম বন্যপ্রাণীর আবাস এখানে। প্রতিদিন হাজারো পর্যটক এখানে আসেন। ছবি তোলা, ট্রেকিং আর প্রকৃতির মাঝে সময় কাটানো সবই এখানে উপভোগ্য। তবে শরাবতী নদীর ওপর নির্মিত জলবিদ্যুৎ প্রকল্পের জন্য অনেক সময় জলের প্রবাহ কমে যায়। এর প্রভাব পড়ে জলপ্রপাতের প্রাকৃতিক সৌন্দর্যে। এই জলপ্রপাত শুধু প্রাকৃতিক বিস্ময় নয়, কর্ণাটকের মানুষের সংস্কৃতি ও জীবনের সাথেও জড়িয়ে রয়েছে। সূর্যাস্তের আলোয় যোগ জলপ্রপাত আরও মোহনীয় হয়ে ওঠে। প্রকৃতিপ্রেমী আর ভ্রমণ পিপাসুদের জন্য এটি এক স্বর্গরাজ্য।